বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন অনেক সুন্দর একটি সাদাবাহারের স্টিচ ড্রেস পরে আছি। তো হচ্ছে যে সবাই আজকে কিন্তু লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। উপরে কিন্তু ফ্রি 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 কি ফ্রি আছে বলেন দেখি, কি ফ্রি আছে? যেটা ফ্রি আছে সেটা দ্রুত করে সবাই জয়েন করেন, দ্রুত করে হচ্ছে লাইভটা শেয়ার করে দিবেন। যে যেখান থেকে লাইভটা দেখবেন লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমাকে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আমার সাউন্ড ভয়েস সবকিছু মেবি ঠিকঠাক আছে কিনা, সো একটু কষ্ট করে আপনারা জানাবেন। হ্যাঁ, আমি একটু চেক করে দেখি। আচ্ছা, যারা যেখান থেকে লাইভে জয়েন করবেন ফার্স্ট এসেই কমেন্টস করবেন যে আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, আমার ভয়েসটা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। এন্ড আজকে কিন্তু আপনাদেরকে বিশাল মানে একটা ধামাকা দেওয়া হয়েছে। ধামাকাটা কি জানেন? আজকে থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত যারা ড্রেস অর্ডার করবে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। সেটা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই অর্ডার করেন না কেন, আপনাদের জন্য থাকবে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি। সো এই অফারটা কি আপনারা মিস করতে চান? আপনারা জেসিকা ফ্যাশন থেকে এমনিতেই পাচ্ছেন হচ্ছে হোলসেল প্রাইসের ড্রেস, তার মধ্যে আবার পাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি, মানে অফারের উপর অফার। সো দ্রুত করে সবাই জয়েন করবেন। অনেক অনেক শিপমেন্ট কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডে আপনারা দেখতে পাচ্ছেন, মানে আমাদের কিন্তু অনেক অনেক কালেকশন চলে আসছে এরই মধ্যে। তার পাশাপাশি কিন্তু আজকে যে ড্রেসটা পরে আছে এটা কিন্তু পার্টি ওয়্যার একটা ড্রেস, সাদা বাহারের একেবারে নিউ কালেকশন, ঠিক আছে? স্লিভসে হ্যাভি কাজ করা থাকবে, সুন্দর। আমি একটা মিডিয়াম মানে এম সাইজ পরে আছি, ঠিক আছে? তো সাইজ হবে হচ্ছে forty, forty two, forty four, forty six আছে, হ্যাঁ ফর্টি সিক্স। তো চারটা সাইজ হচ্ছে অ্যাভেলেবেল আছে, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে। এটা একটু শর্ট প্যাটার্নে, অ্যান্ড সালোয়ারটা একটু আপনারা বুঝতে পারছেন, সালোয়ারটা কিন্তু সুন্দর একটা ফার্সি স্টাইলের, মানে একদমই ডিভাইডার সালোয়ার, মানে পাকিস্তানি স্টাইলের। তো এই হচ্ছে সালোয়ারটা থাকছে, ঠিক আছে? এটা থাকছে সালোয়ার। আমি হ্যাঁ যখন মানে বাকিগুলো দেখাবো আমি আপনাদেরকে সালোয়ারের ঘেরটা দেখিয়ে দিব, ঠিক আছে? সালোয়ারের ঘেরটা দেখিয়ে দিব। তো যারা যেখান থেকে হচ্ছে লাইভটা দেখছেন, লাইভটা হচ্ছে শেয়ার করে দিবেন, লাইভটা হচ্ছে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো হচ্ছে আমরা কিন্তু আজকে আপনাদেরকে মানে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অনেক অনেক সুন্দর সুন্দর। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে আমি পরে আছি, এটার মধ্যে আরো কয়েকটা কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? কালারগুলো দেখিয়ে দিব। সো দেরি না করে দেখানো শুরু করে ফেলছি। আর আপনারা বেশি বেশি শেয়ার করেন। আজকে কিন্তু আপনারা একটা শেয়ার করলে আপনাদের জন্য কিন্তু অনেক বেনিফিট হবে, কারণ আপনারা যেহেতু পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন ওয়ান উইকেরও বেশি, মানে আজকে কি বার, আজকে রবিবার, মানে আপনারা আট নয় দিনের মধ্যে যদি কোনো ড্রেস অর্ডার করেন তাহলে হচ্ছে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি পেয়ে যাচ্ছেন। সো দ্রুত দ্রুত করে সবাই জয়েন করে ফেলেন, লাইভ বেশি বেশি শেয়ার করে দেন। আর হচ্ছে মানে কমেন্টস করেন, বেশি বেশি হাইয়েস্ট কমেন্টস করেন, ঠিক আছে? আপনি একটু ওয়েট করা লাগবে, একটু বেশি বেশি কমেন্টস করেন। দেখেন এটা হচ্ছে আমার সুন্দর আরেকটা কালার, সুন্দর একটা স্যাফরন কালার, আমি যেটা পরে আছি সেটারই হচ্ছে সেম ডিজাইন, সেম ডিজাইন। আমাদের এই ড্রেসগুলো কিন্তু একেবারে নিউ অ্যারাইভাল আসছে, নতুন কালেকশন, যেটা আপনারা হাতে পেলে হচ্ছে বুঝতে পারবেন। আর ড্রেসের যে স্লিভসটা দেখেন, এত সুন্দর একটা মানে স্লিভসের পোর্শনটা আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন একদম সুন্দর করে চিকেন কারি করা আছে এবং হেভি কাজ করা আছে। স্লিভস ডিজাইনটা কিন্তু অনেক গর্জিয়াস করে করা হয়েছে। আর নেকটা হচ্ছে হাই নেক করে সুন্দর, এখানে কিন্তু একটা লেস করা হয়েছে, দেখেন এখানে সুন্দর একটা লেস করা হয়েছে, জাস্ট অনেক অনেক সুন্দর। আর এখানে কিন্তু একটু বাটন স্টাইলে করা আছে। কালারটা হচ্ছে স্যাফরন কালার, ঠিক আছে? কালারটা হচ্ছে সুন্দর একটা স্যাফরন কালার, পিওর কটনের মধ্যে, একদমই অনেক সুন্দর একটা পিওর কটন। আমি নিজেও পরে আছি, আপনারা মানে যেমন হচ্ছে এই প্রচন্ড গরমের জন্য বেস্ট একটা কালেকশন হবে। তো এই হাত হচ্ছে ফার্স্ট ড্রেস আমার হাতে যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা ব্যাক পার্টটা দেখতে পাচ্ছি, এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট পোর্শনটা থাকবে। ব্যাক পার্টেও কিন্তু কাজ আছে, back part front part all over কাজ করা থাকবে। ব্যাক পার্টেও এরকম হেভি একটা কাজ আপনারা চিকেন কারি করা দেখতে পাচ্ছেন, এন্ড ফ্রন্ট পার্টেও হচ্ছে কাজ আছে। দেখেন এত নাইস এন্ড গর্জিয়াস একটা ড্রেস হচ্ছে পাচ্ছেন একেবারে হোলসেল প্রাইসে, একেবারে রিজনেবল প্রাইসে। দ্য মানে আছে এরকম হেভি কাজ। সো এর সাথে হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি দোপাট্টাটা কটনের, পিওর কটন দোপাট্টা, ঠিক আছে? এটা হচ্ছে দোপাট্টা থাকবে একদম পিওর কটন একটা দোপাট্টার মধ্যে সিল্কি টাইপ, মানে একটু সফট একদম পিওর বাটারি টাইপের একটা দোপাট্টা পাচ্ছেন। সো এই হচ্ছে ফার্স্ট ড্রেস। যারা যেখান থেকে লাইভটা দেখবেন বেশি বেশি শেয়ার করবেন। এটা থাকবে সালোয়ারটা পুরো ফ্লেক্সিবল থাকবে এবং সালোয়ারের যে ঘেরটা আছে দেখেন, এটা কিন্তু নর্মাল প্লাজো না, এটা কিন্তু একটু ফার্সি স্টাইলে মানে পাকিস্তানি স্টাইলে কিন্তু বানানো। দেখেন এখানে কতটা ওয়াইড হবে, ঠিক আছে? সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর, মানে যখন আপনারা হাঁটবেন, হাঁটলে, আমি তো লাইভে অ্যাকচুয়ালি আপনাদেরকে দেখাচ্ছি, মানে হাঁটলে সুন্দর লাগে। এরকম সালোয়ার থাকলে কিন্তু ড্রেসটা একটু শর্ট প্যাটার্নে আসছে, আর সালোয়ারগুলো কিন্তু এরকম সুন্দর একটা ঘের করা থাকবে। আর এগুলোর সাইজ থাকবে হচ্ছে forty, forty two, forty four and forty six, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে। কালারগুলো অনেক অনেক সুন্দর। আমরা একটা ছবি নিয়ে ফেলি, আপনারা একটা দ্রুত করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পরে বলে দিচ্ছি, ভাই ছবি নিয়ে নেন, প্রাইসটা পরে বলে দিচ্ছি। দ্রুত করে হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু স্টক লিমিটেড, আমাদের স্টক লিমিটেড। আচ্ছা ওকে, তো আমরা এখন নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। এই কালারটা রেখে দিচ্ছি, এই ডিজাইনটার মধ্যেই সেম কিন্তু এই কালারটা আমরা দেখালাম। এখন যে কালারটা আমরা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে আমার সুন্দর একটা ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাক এর সাথে ব্রাউন কন্ট্রাস্টে আসছে, ব্ল্যাক এন্ড ব্রাউন কন্ট্রাস্টে, এটাও অনেক সুন্দর। ব্ল্যাক এন্ড ব্রাউন কালার, এই ডিজাইনটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন। আপনি ওকে বেশি বেশি এসে দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন। দেখেন ব্ল্যাক এর সাথে ব্রাউন কালার, নেকটা দেখেন পুরোটা হচ্ছে এখান থেকে একটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা, আবার এখানে একটা কাট ওয়ার্ক করে দেওয়া হয়েছে, এখানে একটা টার্সেল করে দেওয়া হয়েছে, টার্সেল ডিজাইন করা হয়েছে। মানে এত সুন্দর একটা ড্রেস, মানে আজকের ড্রেসগুলো রিয়েলি নাইস। সাদা পাহাড়ের, তার উপর আবার অফারও পাচ্ছেন যারা হচ্ছে ওয়ান উইক মানে হচ্ছে যারা এই ড্রেসগুলো অর্ডার মানে কি বলে এই আজকে থেকে শুরু করে সামনের নেক্সট মঙ্গলবার পর্যন্ত। আচ্ছা নেক্সট মঙ্গলবার নাকি এই মঙ্গলবার?
না, এই মঙ্গলবার।
ও আচ্ছা সরি, এই মঙ্গলবার মানে আজকে কি বার? আজকে হচ্ছে রবিবার না?
জি,
রবিবার মানে এই রবি সোম মঙ্গল মানে আগামী তিন দিন, এই তিন দিনের মধ্যে যারা অর্ডার করবে তাদের জন্য হচ্ছে ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে। ডেলিভারি চার্জটা একদম পুরো বাংলাদেশে আগামী এই তিন দিন মানে আজকে হচ্ছে রবিবার, তো সামনের এই সোমবার পর্যন্ত হচ্ছে এই অফারটা থাকবে। সো এইটা হচ্ছে নেক ডিজাইনটা। নেকে দেখেন পুরোটা হেভি এমব্রয়ডারি করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। খুবই নাইস কিন্তু ড্রেসগুলো, জাস্ট অনেক সুন্দর। ব্ল্যাকের সাথে ব্রাউন গোল্ডেন কালারের কন্ট্রাস্ট করা, ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। স্লিভসটা দেখেন পুরোটা হেভি কাজ করা, ঠিক আছে। স্লিভসটা হচ্ছে ব্ল্যাক কালার সুতো দিয়ে এখানে চিকেন, এটা কিন্তু একটু অর্গানজা করে আলাদা করে প্যাচেস করে বসিয়েছে, ঠিক আছে। অর্গানজা প্যানেল করে আলাদা করে কিন্তু প্যাচেস করে হচ্ছে বসানো হয়েছে। এখানে ব্ল্যাক কালারের হচ্ছে আমরা একটা চিকেন কারি কাজ করা দেখতে পাচ্ছি, আবার গোল্ডেন কালার সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে। নিচ থেকে কিন্তু আবার লেসও করা আছে, দেখেন নিচ থেকে আবার হচ্ছে লেস করা আছে। সো পুরোপুরি ড্রেসটা কিন্তু রিয়েলি নাইস একটা ড্রেস হবে, ঠিক আছে। তো যাদের যেটা ভালো লাগবে আপনারা দ্রুত করে হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা থাকবে হচ্ছে আমাদের দামানের ডিজাইনটা। দামানটা দেখেন পুরো চওড়া, মানে অনেক ওয়াইড থাকবে। এই দামানগুলো মেবি হচ্ছে আপনার টোয়েন্টি এইট এরকম ওয়াইড হবে, ঠিক আছে। কারণ এত চওড়া মানে বোঝাই যাচ্ছে এখনকার ড্রেস কিন্তু একটু চওড়া পরে এবং একটু লুজ ফিটিং পরে, হ্যাঁ। আর এই হচ্ছে আমাদের ড্রেসের দামানের পোর্শনটা থাকবে, সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স গোল্ডেন কালার সিকোয়েন্সের কাজ করা, খুবই নাইস একটা প্যাটার্ন করা আছে। এখান থেকে পুরোপুরি একটা পার্টি ওয়্যার কালেকশন হচ্ছে আপনারা পাচ্ছেন। তো এই হচ্ছে, আর এখান থেকে সাইড থেকেও কিন্তু কাজ আছে, ঠিক আছে, সাইড থেকেও কিন্তু কাজ আছে, মানে কাটা যে আছে কাটার ডিজাইন থেকে শুরু করে একদম এই পুরোটা হচ্ছে এরকম করে হ্যাভি কাজ করা থাকছে। ওকে, তো এগুলোর মধ্যে সাইজ যেহেতু এভেলেবেল আছে এবং সেলাই করার কোনো ঝামেলা নাই, জাস্ট হচ্ছে আপনারা ড্রেস নিয়ে পরে ফেলবেন। আর পিওর কটনের মধ্যে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির, that's why এগুলো কিন্তু খুবই খুবই মানে কমফোর্টেবল হবে। প্রাইসটাও বলে দিব, এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট সাদা বাহারের, ঠিক আছে, সাদা বাহারের। এর সাথে যে দোপাট্টাটা আছে প্রাইসটা কত? এর সাথে দোপাট্টাটা হচ্ছে এটা সুপার একটা সফট দোপাট্টা। দেখেন দোপাট্টাটা কিন্তু পিওর কটনের মধ্যে থাকবে, সুপার সফট একটা দোপাট্টা থাকছে, জাস্ট অনেক সুন্দর। এন্ড এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক, যেটা আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। এন্ড এগুলো জাস্ট হচ্ছে মানে আপনারা প্রাইস জানতে ইনবক্স করবেন,
ষোলোশো নিরানব্বই।
অনেক কম প্রাইসে, মাত্র ষোলোশো নিরানব্বই টাকা, মাত্র হচ্ছে এক হাজার ছয়শো নিরানব্বই টাকা, বুঝতে পারছেন? এন্ড প্লান মানে সালোয়ারটা প্যান্টটা হচ্ছে প্লাজো, যেটা হচ্ছে ফার্সি স্টাইলের সুন্দর একটা আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, মানে এই ড্রেসটা অ্যাকচুয়ালি রিয়েলি নাইস। আপনারা অরিজিনাল পাকিস্তানি সাদাবাহারের ড্রেস পারচেস করেন চার হাজার থেকে পাঁচ হাজার টাকায়, এটা অবশ্য একটা জানেন, এটা এই same quality same category, just এই ড্রেসগুলো আমাদের এখানে ইন্সপায়ার্ড। তারপরেও কিন্তু কতটা রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন, চার হাজার পাঁচ হাজার টাকা ড্রেস পাচ্ছেন মাত্র ষোলোশো নিরানব্বই টাকায়। দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা একটা ছবি নিয়ে ফেলি।
ঠিক আছে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র হচ্ছে ষোলোশো নিরানব্বই টাকা। তো এটা ছিল ব্ল্যাক কালার, এই ডিজাইনটা আমি রেখে দিচ্ছি। এখন নেক্সট আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে সুন্দর একটা রেডিশ রেডিশ মেরুন কালার, একটু নুরিশ টাইপের কালার, রেডিশ মেরুন কালার। এটার ডিজাইনটাও কিন্তু এখান থেকে পুরোটা হ্যাভি কাজ করা আছে। দেখেন এখান থেকে হচ্ছে পুরোটা হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্ক আছে এখান থেকে, অ্যান্ড এখান থেকে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে একটু রাউন্ড করে পুরোটা হ্যাভি কাজ করা। আর এখানে একটা সুন্দর টার্সেল দেওয়া আছে, দেখেন পুরোটা গোল্ডেন কালার সুন্দর টার্সেল করা থাকবে এখান থেকে। আর এই হচ্ছে পুরো ড্রেসটা, নেকটা কিন্তু অনেক হ্যাভি কাজ আছে। কালারটা কিন্তু নুড, যেটা হচ্ছে নুড রেডিশ মেরুন টাইপের একটা কালার, আর ফ্লাওয়ার প্রিন্ট করা আছে পুরো ড্রেসটাতে। আর স্লিভসটা দেখেন, স্লিভসটাও কিন্তু রেডিশ মেরুন কালারের সাথে এমব্রয়ডারি করা আছে। এখান থেকে হচ্ছে চিকেন কারি করা থাকবে, এখান থেকে একটু সিকোয়েন্সের কাজ করা থাকবে, এখান থেকে একটু ডিজাইনার কিন্তু স্লিভস পাচ্ছেন, যেটা আপনারা মানে সাদাবাহারে অ্যাকচুয়ালি এই সুন্দর সুন্দর ড্রেসগুলো হচ্ছে আপনারা পেয়ে থাক পাবেন। সো এই হচ্ছে আমার পুরো ড্রেসটার সাইড থেকে কিন্তু এই যে পুরোটা কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। এখান থেকে কাজ করে পুরোটা অল ওভার হচ্ছে কাজ করা থাকবে, একটু শর্ট প্যাটার্নে থাকবে, যেহেতু সালোয়ারটা একটু ফার্সি পাকিস্তানি স্টাইলে বানানো, that's why হচ্ছে ড্রেসের প্যাটার্নটা কিন্তু শর্ট প্যাটার্নে থাকবে, কারণ এগুলো লং পরলে কিন্তু আবার সালোয়ারটা বোঝা যাবে না, that's why হচ্ছে ওভাবে করে বানানো হয়েছে। সো এই হচ্ছে আমাদের অ্যানাদার আরেকটি কালার, জাস্ট অনেক অনেক সুন্দর। কাপড়ের কোয়ালিটি তো বেস্ট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটি বলে দিয়েছি, দ্য মানে কাজ আছে। সো এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন, সাইজ থাকবে forty, forty two, forty four, forty six, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে। সো এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট পোর্শনটা, ব্যাক পার্টেও কিন্তু কাজ আছে। এটা থাকবে হচ্ছে back part, front part, back part all over করে কাজ করা থাকবে। তো যাদের যেটা ভালো লাগবে আমরা দ্রুত করে হচ্ছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবো। প্রাইস থাকবে মাত্র ষোলোশো নিরানব্বই টাকা, প্রাইস হচ্ছে ষোলোশো নিরানব্বই টাকা। দোপাট্টাটা অনেক সুন্দর করে ফ্লাওয়ার করা আছে, দেখেন দোপাট্টাটা হচ্ছে ফ্লাওয়ার করা, একদম হচ্ছে রেডিশ মেরুন ব্রাউন কালারের হচ্ছে ফ্লাওয়ার করা থাকবে। এই হচ্ছে দোপাট্টাটা থাকছে। হ্যাঁ, আর সালোয়ারটা হচ্ছে এটা, দেখেন সালোয়ারটাও কিন্তু ফার্সি স্টাইলে করা। এটা থাকবে হচ্ছে সালোয়ার। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এই যে সালোয়ারের ঘেরটা দেখেন অনেক অনেক সুন্দর করে হচ্ছে ঘেরটা করা, ঠিক আছে। তো মানে এগুলো ফার্সি স্টাইলে করা আছে, that's why ড্রেসের প্যাটার্নটাও হচ্ছে শর্ট অ্যান্ড দেখতে খুবই নাইস লাগে, পরলে খুবই স্মার্ট লাগে। একটা অবশ্যই আপনারা পার্টি ওয়্যার কালেকশন হিসেবে নিয়ে নিতে পারেন মাত্র হচ্ছে ষোলোশো নিরানব্বই টাকায়। আমরা দ্রুত করে একটা স্ক্রিনশট নিয়ে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন, আমরা একটা ছবি নিয়ে ফেলি। তারা একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, যারা দেখছেন তারা একটু শেয়ার করে দিন, যে যেখান থেকে লাইভটা দেখছেন, যে যেখান থেকে হচ্ছে আমাদেরকে দেখবেন একটু শেয়ার করে দেবেন। আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাবো এটা আবার একটু ডিফারেন্ট ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার আছে। এখন এই ডিজাইনটা হচ্ছে দুইটা কালার, তো হচ্ছে আমি দুইটা কালারই দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে একটু কফি কফি মানে একটু কফি স্যাফরন টাইপের কালার, এই ডিজাইনটাও কিন্তু সুন্দর। নেকটা কিন্তু পুরোটা অল ওভার কাজ করা সাদা বাহারের। এই ডিজাইনটা কিন্তু চেঞ্জ, দেখেন ডিজাইন চেঞ্জ, এখানে পুরোটা সিকোয়েন্সের কাজ করা আছে, জরি সুতোর কাজ করা আছে, খুবই নাইসলি ভাবে ওয়ার্ক করা। নেকের ডিজাইনটা অনেক সুন্দর, এখান থেকে পুরোটা হচ্ছে হ্যাভি কাজ করা থাকবে। অ্যান্ড আপনাদের দেখেন পুরো নেকের পোর্শনটা দেখেন পুরোটা হ্যাভি কাজ। এই ডিজাইনগুলো কিন্তু এগুলো কটনের মধ্যে, লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোনের কটনের মধ্যে থাকবে। আর পুরো ড্রেসে হচ্ছে অল ওভার করে আপনারা দেখতে পাচ্ছেন হ্যাভি কাজ আছে। আর সব থেকে বড় ব্যাপার হলো এগুলো কটনের মধ্যে থাকার কারণে আপনারা একটা যে কোনো পার্টিতে পরার মতো ড্রেস, এটাতেও কিন্তু চিকেন কারি করা আছে, এখান থেকে একটা হ্যাভি কাজ আছে, এখান থেকে একটা হ্যাভি কাজ করা, থ্রি ফোর লেয়ারে হ্যাভি কাজ থাকবে। এটা স্লিপসে থাকবে, ঠিক আছে, এটা স্লিপসে থাকবে। আর নেকটা কিন্তু পুরোটা হ্যাভি কাজ করা থাকছে। তো এগুলোরও কিন্তু সাইজ থাকবে হচ্ছে thirty sorry forty, forty two, forty four, forty six. And এটাও সাইড থেকে কিন্তু এখান থেকে কাজ দেখতে পাচ্ছেন আপনারা, এমব্রয়ডারি করা, মানে নিচের কাজ আছে, অ্যান্ড এই পাশ থেকেও কাজ করা থাকবে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে। অনেক অনেক সুন্দর একটা ড্রেস, অনেক নাইস একটা ড্রেস। তো এই হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। অ্যান্ড then হচ্ছে আমরা ব্যাক পার্টটা দেখে নিচ্ছি। এই হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও কিন্তু কাজ, অনেক ড্রেসেই কিন্তু আপনার বেশিরভাগই ড্রেসে দেখবেন ব্যাক পার্টে কাজ থাকে না, বাট এগুলোর কিন্তু back part, front part all over করে কাজ করা পাচ্ছেন। সো বুঝতেই পারছেন ড্রেসটা অনেক নাইস। সো এই হচ্ছে পুরো ড্রেসের ফ্রন্টের ব্যাক পার্টের ডিজাইন, এটা হচ্ছে ফ্রন্ট ডিজাইনটা থাকছে। অ্যান্ড এর সাথেও দোপাট্টা সুন্দর একটা রেডিশ মেরুন কালারের সাথে ব্রাউন কালার কন্ট্রাস্ট করা প্রিন্ট করা দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম কটনের মধ্যে একটা দোপাট্টা থাকছে, খুবই সুন্দর একটা দোপাট্টা, ঠিক আছে। আর এর সাথে সালোয়ারটাও থাকবে ফার্সি স্টাইলের সালোয়ার, যেটা আমরা এখন মানে বেশি বেশি ডিমান্ডিং সালোয়ার এগুলো। সো দ্রুত দ্রুত করে এই ড্রেসগুলো অর্ডার করে ফেলেন। এগুলো স্টিচ কালেকশন, খুবই নাইস কালেকশন। যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবো, আমরা একটা ছবি নিয়ে ফেলি।
সমস্যা নেই, বলেন। যেটা পছন্দ হয় বলবেন, বের করে দেখাবো।
হ্যাঁ, আমরা একটা ছবি নিয়ে ফেলছি, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন। ওকে, প্রাইস থাকবে হচ্ছে ষোলোশো নিরানব্বই টাকা।
যেটা পছন্দ হবে বলবেন।
হ্যাঁ, সো এখন আমরা এই ডিজাইনটারই হচ্ছে আরেকটা কালারে চলে যাচ্ছি।
বসেন না ভাই, সময়
এটারই সুন্দর একটা ওয়াইন কালার। এখন যে কালারটা দেখবো এটা হচ্ছে ওয়াইন কালার। এই কালারটাও কিন্তু সুন্দর, ডিজাইন চেঞ্জ। দেখেন কালারটা এত সুন্দর অ্যান্ড ডিজাইন চেঞ্জ থাকবে। দেখেন পুরোটা হচ্ছে এখান থেকে রাউন্ড নেক করে এখান থেকে একটা ডিজাইন করেছে। জাস্ট আপনাদেরকে একটু ক্লোজ করে আমি দেখাচ্ছি। দেখেন পুরো ডিজাইনটা হচ্ছে এরকম করে হচ্ছে, এরকম রাউন্ড করে হচ্ছে ডিজাইনটা করা হয়েছে। আর এই হচ্ছে স্লিভসের পোর্শনটা, এটা ডিজাইনে এই স্লিভসটাও কিন্তু একটু ডিফারেন্ট ভাবে করা আছে। দেখেন স্লিভসটাও কিন্তু সুন্দর করে করা আছে, একদম সুন্দর করে চিকেন কারি করা, এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। তো এই হচ্ছে পুরো ড্রেসটা। যাদের যেটা ভালো লাগবে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। দুই সালোয়ারের হচ্ছে চারো পাশেই হচ্ছে এরকম করে একটা হ্যাভি কাজ করা আছে, যেটা সালোয়ারের দিকে থাকবে। হ্যাঁ, সালোয়ার চারপাশ থেকে হচ্ছে এরকম একটা হ্যাভি কাজ করা থাকবে। আর এটা কিন্তু দুই পাশ থেকে থাকছে। এই ডিজাইনটা দেখেন আপনারা একটু ভালোভাবে। এই ডিজাইন আচ্ছা, এটা হচ্ছে আমাদের দামানের নিচে যে সুন্দর একটা ডিজাইন, অর্গানজা প্যানেল করে কিন্তু কাটওয়ার্ক করে এমব্রয়ডারি করা হয়েছে, অর্গানজা প্যানেল করে হচ্ছে কাটওয়ার্ক করা হয়েছে। এটা থাকবে হচ্ছে আমাদের ফ্রন্টের ডিজাইনটা থাকছে। তো দ্রুত দ্রুত করে হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন full address and contact number দিয়ে। প্রাইস থাকছে হচ্ছে মাত্র হচ্ছে ষোলোশো নিরানব্বই টাকা। প্রাইস হচ্ছে ষোলোশো নিরানব্বই টাকা। যাদের যেটা ভালো লাগবে দ্রুত করে হচ্ছে অর্ডারটা কনফার্ম। এই ড্রেসটার কালার অনেক সুন্দর, একটা ওয়াইন কালারের মধ্যে আসছে। এই ড্রেসটা অনেক সুন্দর, স্লিভসটাও দেখিয়ে দিয়েছি। আর ব্যাক পার্টেও কিন্তু কাজ আছে, ঠিক আছে? ব্যাক পার্টটাতেও কিন্তু হচ্ছে হুবহু করে একদম অল ওভার করে কাজ করা। এটা থাকবে হচ্ছে আমাদের ব্যাক পার্ট পোর্শনটা, ঠিক আছে? এরপরে হচ্ছে আমরা যে দোপাট্টাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টার মধ্যে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে দোপাট্টা পাচ্ছেন, একদম পিওর কটনের দোপাট্টা পাচ্ছেন, পিওর কটনের একটা দোপাট্টা।
কারণ কাস্টমার এটা বহনের লাগে ইয়া লাগে
এন্ড এটা হচ্ছে আমাদের সালোয়ারটা থাকবে। সো যার যেটা ভালো লাগবে আমরা দ্রুত করে অর্ডারটা করে ফেলবো। এই হচ্ছে পুরো ড্রেসটা ওয়াইন কালারের সাথে একদম ফ্লাওয়ার প্রিন্ট করা, জাস্ট ওয়াও একটা ড্রেস। মানে এগুলো ড্রেস হাতে পেলে আপনারা বুঝতে পারবেন এগুলো প্রিমিয়াম কোয়ালিটির, মানে আপনারা বুঝার কোনো উপায় নেই যে এটা আমাদের এখানে, কিন্তু এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। মাত্র ষোলোশো নিরানব্বই টাকা, মাত্র ষোলোশো নিরানব্বই টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। তাও আবার আমাদের জেসিকা ফ্যাশন থেকে। এটা কিন্তু হোলসেল প্রাইসে, অন্যান্য জায়গায় এগুলো কিন্তু দুই হাজার থেকে বাইশশো টাকার নিচে আপনাদেরকে কেউ দিতে পারবে না, কারণ এগুলো পুরো স্টিচ কালেকশন।
না।
সো আমরা হচ্ছে একটা ছবি নিয়ে ফেলি, হ্যাঁ আমরা একটা স্টিচ ছবি নিয়ে ফেলছি। আপনারা একটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। ডিজাইনটা অনেক সুন্দর, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন। তো আমরা এখন আরেকটি ডিজাইনে চলে যাচ্ছি, যেটা
লাস্ট, এটাই লাস্ট।
এটাই লাস্ট ওয়ান। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনি ওটা
তা আমি যেটা পরে আছি সেটা আমি দেখিয়ে দিই। এটার কালারটা হচ্ছে পার্পল কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর একটা পার্পল কালার। দামান এটাকে এক্সট্রা নাই, দামানে কিন্তু পুরোটা কাজ আছে। আর স্লিভসে দেখেন পুরোটা কিন্তু হেভি কাজ করা থাকবে। নেকটা একটু হাই নেক করে এখানে কিন্তু একটু লেস করা আছে। এটারই আরেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আমি যেটা পরে আছি এটা হচ্ছে এম সাইজ, মানে মিডিয়াম সাইজ, ঠিক আছে? সাইজটা অনেক সুন্দর, আর দুই পাশ থেকে কিন্তু কাজ আছে। সো হচ্ছে যে যারা যেটা নেবেন দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে ছবি নিয়ে নেবেন,
জি।
ঠিক আছে? প্রাইস থাকছে হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে নাকি ছবি? ওকে আচ্ছা, যারা যেটা নেবেন দ্রুত করে অর্ডার করে ফেলবেন এবং অবশ্যই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে ড্রেস অর্ডার করবেন, কারণ আপনারা ড্রেস অর্ডার করে কিন্তু আর সেটাকে রিটার্ন করার কোনো সিস্টেম নাই, কোনো এনি মানে প্রবলেম ছাড়া, ঠিক আছে? অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে নিয়ে নেবেন। আচ্ছা, আমাদের বোর্ডটা কোথায়? আমাদের শপের অ্যাড্রেসটা আমরা বলে দেই। যারা শপে ভিজিট করতে চাচ্ছেন শপে ভিজিট করেন। আমাদের অনেক কালেকশন, এমনিতেও আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু শপে আসলে অনেক অনেক কালেকশন হচ্ছে আপনারা পেয়ে যাবেন। তো এই থাকছে হচ্ছে আমাদের শপের অ্যাড্রেসটা, যেটা হচ্ছে ঢাকার এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লেভেল ফোর, শপ নাম্বার হচ্ছে ফোর বাই ফর্টি ফাইভ, চারের পঁয়তাল্লিশ, পঞ্চম তলায়। এটা ইস্টার্ন মল্লিকা। আমাদের এখানে কিন্তু হচ্ছে ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে কিন্তু ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে? তো হচ্ছে আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ অ্যান্ড বাই বাই সবাইকে।